ভাইজান, আপনি তো কেরালায় গেছেন, সেখানে তো অবশ্যই নামাজ পড়ছেন, তো সেখানকার বিষয় যদি কিছু একটা বলেন।
হুম। দেখো যে আমাদের যে ভারতবর্ষের kerala রাজ্যটা আছে, তো kerala রাজ্যে আমাদের এদিকে এই পশ্চিমবঙ্গ আরও বিভিন্ন জায়গা, পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, এইসব জায়গা থেকে প্রচুর ছেলে কিন্তু এখানে যায় কাজের জন্য।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো আমি যখন মানে কেরালায় যাই নাই, তখন আমি মানুষের কাছে শুনি যে কেরালায় নাকি মুসলিমরা যে মাতাল হয়ে আবার দাঁড়িয়ে পেশাব করে, তারপরে মসজিদে এসে আবার নামাজ পড়ে, এরকম শুনেছি।
হুম। হুম।
কিন্তু আমাদের একটা কথা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, যখনই আমরা কোনো জিনিস শুনবো সেটা আগে আমাদের যাচাই করতে হবে।
ঠিক।
যাচাই করে তারপরে দেখবো যে সেটা সত্যি হয় কি না। তো যাক, এরকম শোনার পরে আমি যখন কেরালায় গেলাম, তো কেরালায় গিয়ে আমি কাজ করার পরে রাজমিস্ত্রি কাজের জন্য ওইখানে যাই কেরালায়।
আচ্ছা।
তো কাজ করার পরে যখন আমি মসজিদে যাই, মসজিদে গিয়ে আমি দেখে অবাক হয়ে গেছি। তার কারণটা হচ্ছে মানে ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা, মোটামুটি 7-8 বছরের বাচ্চাগুলো, যেগুলো আমাদের এদিকে মানে খেলে বেড়ায়, ওগুলোর মনে কোনো নামাজ সম্বন্ধে কোনো ধারণা নেই, ইসলাম সম্বন্ধে কোনো ধারণাই নেই।
হুম। হ্যাঁ।
সেই সব বাচ্চারা আমি দেখতেছি মসজিদে বসে কি সুন্দর কোরআন তেলাওয়াত করতেছে এবং নামাজ পড়তেছে। আমি দেখেই অবাক হয়ে গেছি যে তাহলে আমাদের এদিকের বাচ্চাগুলো তাহলে কীরকম আর ওইখানকার পরিবেশটা তাহলে কীরকম।
ঠিক।
আমি এটা দেখে অবাক হয়ে গেছি। তারপরে তো আমি একে একে এইভাবে অনেক মসজিদে আমি নামাজ পড়ছি।
হ্যাঁ।
এবার মনে করো যে আমাদের কাজের জন্য তো এক জায়গা থেকে আরেক জায়গা, এক জায়গা থেকে আরেক জায়গা, এরকম করে ঘুরে বেড়াইতে হয়।
হ্যাঁ।
তো তখন এইসব শোনার পরে আমি তখন চিন্তা করছি যে হায় আল্লাহ, কীরকম কথা, একরকম এখানকার পরিবেশ আর আমি বাড়ির থেকে শুনতেছি আরেক রকম কথা, যেখানকার মুসলিমরা এরকম এরকম। আমি তো দেখেই অবাক হয়ে গেছি।
হুম।
আর এত সুন্দর যে তাদের নামাজের ব্যবস্থা, মানে ব্যবস্থা বলতে মানে আমাদের মসজিদে দেখবেন যে মনে করো যে সামনের কাতারে ফাঁকা আছে, মানুষ নেই, পিছনের কাতারে কিন্তু ফুল কাতার নামাজ পড়তেছে, সামনের কাতারে ফাঁকা, যে মানুষ ওইখানে যাইতে পারতেছে না, এরকম অবস্থা।
হুম।
কিন্তু আমি ওইখানে দেখি যে এক ধার সে মসজিদে একটা করে একটা করে কাতারগুলো পুরা করতেছে, মানে এত সুন্দর, মানে মুশকিল ব্যাপার, মানে সেটা ভাবাই মুশকিল, কোনো ফাঁকা নেই।
কোনো ফাঁকা নেই, মানে কোনো ফাঁকা নেই।
তারপরে এগুলো দেখার পরে আমি এবার চিন্তা করতেছি যে তাহলে আমাদের ওদিকে শিক্ষিত থেকে এদিকের মানুষ, মানে কেরালার মানুষ অনেক শিক্ষিত, অনেক শিক্ষিত, মানে অনেক শিক্ষিত।
হুম।
আমাদের যখন এশার নামাজটা আমাদের এই যে পশ্চিমবঙ্গতে যেসব জায়গায় আর কি, জলপাইগুড়ি টলপাইগুড়ি এগুলো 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 জায়গায় যে নামাজ হয়, আমাদের এদিকে মানুষ চায় যে শর্টকাটে যাতে নামাজটা হয়, যাতে শর্ট করে নামাজটা হয়ে যায়, বাস শেষ।
হুম। ঠিক।
আর ওইখানে আমি দেখি একদম টাইম টু টাইম নামাজ হয়, ওয়াক্ত ওয়াক্ত জয়টা যে সময় হয় ওয়াক্ত, সেই সময় নামাজটা পড়া হয় এবং নামাজটা সুন্দরভাবে পড়া হয়, এত সুন্দরভাবে পড়া হয়, মানে একদম ধীর স্থিরভাবে নামাজটা সেখানে আদায় করা হয়।
এমনকি আমিও অবশ্য দুই এক জায়গায় নামাজ পড়েছি, দুই এক জায়গায় নামাজ পড়ছি বলতে আমি পড়াইছি, আমি ইমাম হয়ে পড়াইছি নামাজটা। তো এইবার ওইখানে কিন্তু আরেকটা নিয়ম আছে। নিয়মটা বলতে কি, মানে ওরা যখন নামাজ পড়ে, কেরালার মালিয়ালিরা যখন যে নামাজ পড়ে তখন কিন্তু তারা প্রত্যেক সময় হাত উত্তোলন করে, মানে সামি আল্লাহু লিমান হামিদা, সব সময় তারা এইভাবে হাত উত্তোলন করে।
হুম
যেই হাত উত্তোলনের নিয়ে আমাদের এদিকে এখন বর্তমানে কাচার লাগতেছে যে ওগুলো আহলে হাদিস, ওগুলো মসজিদ থেকে বের করে দেওয়া হোক, ওগুলোকে বয়কট করা হোক, এরকম কথা যেগুলো চলে। সেরকম ওইখানে দেখি যে কেরালায় দেখি যে ওইখানে কিন্তু প্রত্যেকটা ইসেতে এই হাত উত্তোলন করা হয়, এইভাবে হাত উত্তোলন করা হয়।
হুম
তো এবার আমি তো বাঙালি, আমি ওইখানে করি না, আমি এইভাবে হাত উত্তোলন করি না। পুরো মসজিদটা করতেছে, কিন্তু আমরা বাঙালি দুই চারটা যদি আসি তাহলে আমরা কিন্তু হাত উত্তোলন করি না, আমরা এইদিকে এইভাবে নামাজ পড়ছি, ঠিক আছে।
হুম হুম
আমাদের কিন্তু কোনো দিন কোনো মানুষ এই কথাটাও বলেনি যে তোমরা কেন হাত উত্তোলন করো না, এই কথাটাও কোনোদিন বলেনি,
হুম
এই কথাটাও বলে নাই। আর আমাদেরকে মানে যদি কোনো বাঙালি মসজিদে গিয়ে যদি প্রবেশ করে, দেখবেন যে মালিয়ালিরা এত যে মানে সম্মান করে, যারা যেসব বাঙালি ভাই ওই যে যায় ওইদিকে মানে কেরালায় যায়, যদি নামাজ পড়ে তাহলে অবশ্যই সেটা জানতে পারবে যে এত সুন্দর সম্মান করে, মসজিদে গেলে খুব সুন্দর সম্মান করে।
হুম হুম
যে কাজে এসে অন্য রাজ্য থেকে আমাদের রাজ্যে কাজে এসেছে, কাজ করার পরেও তবুও এই আল্লাহর ইবাদতের জন্য মসজিদে এসেছে, তার জন্য দারুণ সম্মান করে। আমি এটা ভালো করে আমি এটা উপলব্ধি করছি এই কেরালায় গিয়ে।
হুম
তারপরে সেখানে যেমন যে আমরা এবার আমরা দুই চারজন বাঙালি আমরা কিন্তু হাত উত্তোলন করতেছি না, আর ওরা কিন্তু সবাই হাত উত্তোলন করতেছে।
হুম
তাহলে তো ওদের আমাদের এদিকের মানুষের বিবেক হিসেবে আমি তো মনে করি যে ওইখানে তাহলে kerala থেকে আমাদেরকে তাড়িয়ে দেওয়ার দরকার ছিল যে তোমরা কেন হাত উত্তোলন করো না।
ঠিক
আর আমাদের এদিকে মানুষ এত অবুঝ, এত অবুঝ, আল্লাহ পাক মানে এত যে মানে জ্ঞান কম জ্ঞান দান করছে, মানে কি করে আর বলবো যে এখন মসজিদে এরকম করে যদি দুই একজন নামাজ পড়তেছে, হাত উত্তোলন করতেছে, আরে বাবা করুক না, তাতে অসুবিধা কোথায়? নামাজে আসছে আল্লাহর ইবাদত করার জন্য, করুক, আপনারা বাধা কিসের জন্য দিবেন?
ঠিক
ওই হিসেবে আমাদের এদিকের মানুষের হিসেবের বিবেকে যদি মানে ধরা যায় তাহলে তো মনে করো যে আমাদের kerala থেকে তাড়িয়ে দিত যে তোরা হাত উত্তোলন করতেছিস না, তোরা এখান থেকে চলে যা, এরকম করতো।
ঠিক ঠিক।
কিন্তু তাদের ব্যবহার খুব ভালো, আমাকে এটা দেখে খুব ভালো লাগলো। আমি তারপরে যখন আমি মসজিদে নামাজ পড়াইছি, মোটামুটি একটা মসজিদে নামাজ পড়াইছি, মোটামুটি কিছুদিনের জন্য ইমামটা সেখানে উপস্থিত ছিল না।
হুম হ্যাঁ হ্যাঁ
তো তখন তারা ওই মালিয়ালিগুলো বললো যে আজ বাঙালি ভাই নামাজ পড়ায়গা।
হ্যাঁ
তো আমাকে যখন বললো, আমার কিন্তু মনে অন্তরটা কাঁপতেছে যে এখানকার তো একদম মানে যখন তারা কোরআন তেলাওয়াত করে তারা কিন্তু একদম শুদ্ধভাবে তেলাওয়াত করে, আর আমি তো সেরকম কোনো মাদ্রাসায় পড়ি নাই,
হুম হ্যাঁ
আমি এমনিতে টুকটাক আমি ছোট থেকে নামাজ কালাম পড়ি।
তো আমার কিন্তু ভয় লাগলো যে কি করে পড়াবো। এবার আমি আরেকটা চিন্তা করতেছি, যদি আমি নামাজটা না পড়াই তাহলে হয়তো বলবে যে এরা বাঙালিরা একদম বেকার, ওগুলো খালি মানে এমনিতেই তাদের ওই সুরাতটা দেখিয়ে বেড়ায়, কিন্তু নামাজ কালাম ওগুলো ভালো করে জানে না।
হ্যাঁ, ঠিক।
তারপরে আল্লাহর উপর ভরসা রেখে আমি নামাজের জন্য ইমামের জায়গায় দাঁড়িয়ে গেলাম। তারপরে নামাজ পড়া হলো।
হুম
ওরা কিন্তু হাত উত্তোলন সবাই করতেছে, আমি কিন্তু হাত উত্তোলন করিনি, ওইভাবে নামাজ পড়াইছি। এবার চিন্তা করো যে একটা মসজিদে যখন আমি নামাজ পড়াইলাম, তারা সবাই হাত উত্তোলন করতেছে, আমি কিন্তু হাত উত্তোলন করিনি। তখন আমার সেরকম অভিজ্ঞতাও ছিল না, সেরকম আমার জ্ঞান ছিল না, জানা ছিল না।
হুম
যাই হোক, তবুও কিন্তু আমার নামাজটাতে তারা এত খুশি হয়েছে যে আজ বাঙালি ভাই আচ্ছা নামাজ পড়ায় হে।
হুম।
আমাকে শুনে এত ভালো লাগলো। তারপরে তো আমাকে ওই মসজিদ থেকে আমাকে মানে প্রস্তাব দেওয়া হলো যে আপনি আসছেন, মানে হিন্দি দিয়ে বললো, হিন্দি দিয়ে বললো যে আপনি এখানে আসছেন, আপনি তাহলে আমাদের এখানে মসজিদে নামাজ পড়ান, আমরা একটা ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমি বললাম যে না, আমার অসুবিধা আছে, আমি তো কাজ করার জন্য আসছি, আমি কাজ করে আবার চলে যাব বাড়িতে।
হুম হুম
তো যাই হোক, ওইদিকে যাব না। তো সেখানকার পরিবেশটা দেখে আর আমাদের এদিকের পরিবেশটা দেখে আমার মানে একটু অন্যরকম লাগে যে ওইখানকার পরিবেশ এত সুন্দর পরিবেশ, যে খুব সুন্দর পরিবেশ, ওইখানে কোনো ভেদাভেদ নেই।
হুম, মানে খুব সুন্দর।
আর এই যে আমাদের এদিকে এই যে হিন্দু মুসলিম নিয়ে মানুষ ভেদাভেদ করে, আমি সেই ভাইদের উদ্দেশ্য করে বলবো যে তারা যদি একবার যদি কেরালায় গিয়ে থাকে না, কেরালায় দেখবে যে ওইখানে হিন্দু মুসলমান খ্রিস্টান ওগুলো নিয়ে কোনো ভেদাভেদি করে না, সুন্দরভাবে এক জায়গায় থাকতেছে, এক জায়গায় কাজ করতেছে, সুন্দর মানে সুন্দর পরিবেশ ওটা।
হুম হুম। না।
তা আল্লাহ পাক আমাদের সকলকে যদি সঠিক একটা বিবেক দান করে, আমরা অবশ্যই আমাদের এদিকে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারবো। আমি কেরালায় গিয়ে যতটুকু জানলাম যে ওইরকম জায়গা যদি আমাদের এদিকে হতো, আমাদের এই পশ্চিমবাংলায় যদি এরকম মানুষ যদি হতো, এরকম শিক্ষিত যদি হতো, তাহলে আমার মনে হয় এই পশ্চিমবঙ্গে এরকম কোনো কেচাল আর হতো না।
হুম
এখন এই যে দেখা যাচ্ছে যে আমাদের এদিকে অনেকগুলো মসজিদে দেখা যাচ্ছে যে কেউ হাত উত্তোলন করতেছে, তাকে নিয়ে ঝামেলা হচ্ছে।
হুম
আমার মনে হয় ওই সব জায়গাতে যদি তারা গিয়ে আসতো তাহলে মনে হয় যে এই সমস্যাগুলি আর হতো না।
হুম হুম।
যাক, এটাই ওইখানকার আমি পরিবেশ দেখলাম। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আমিন।
যাই হোক, তোমার কথা শুনে অনেক ভালো লাগলো, খুব সুন্দর লাগলো তোমার কথা শুনে।